আসসালামু আলাইকুম। ঘোড়াশাল ধরবো না? না
ঘোড়াশাল এখন হবে না, পরবর্তীতে তো স্টপেজ
ঘোড়াশাল হবে ঈদের পরে থেকে হবে।
ঈদের পরে। কিন্তু জনসাধারণ অনেকেই এই শঙ্কা প্রকাশ করছে যে স্টপেজ দিবে কি দিবে না, বা দেখছিলাম যে ঘোড়াশালেও কিন্তু মানববন্ধন। আশা করি আমরা স্টপেজ পাবো ইনশাল্লাহ।
আসলে স্টপেজের ব্যাপারটা হলো এটা সম্পূর্ণ প্রশাসনের ব্যাপার, ওটা আসলে আমরা কিছু বলতে পারতেছি না।
আচ্ছা, স্টপেজের ব্যাপারটা কি এরকম নির্দিষ্ট ওয়েতে আবেদন করতে হয় তারপর দেয়, নাকি এটা শুধু ওই কর্তৃপক্ষই এটা বিবেচনা করে?
না, কর্তৃপক্ষ বিবেচনা করে আপনার স্টেশনের একটা ইনকাম সোর্স দেখে, বাণিজ্যিক বিভাগ একটা ইনকাম সোর্স দেখে যে ওই স্টেশনে আয় ব্যয় কেমন।
আচ্ছা আচ্ছা,
ওই আয়গুলো যদি ভালো থাকে তাহলে আপনার স্টপেজ যে কোনো জায়গায় আপনার আয় ভালো থাকলে পূর্বের যে ট্রেনগুলো আছে ওইগুলো আয় ভালো থাকে স্টপেজ পাওয়া যায়। এখন এই ট্রেনটার পূর্বের যদি আয় ভালো থাকে, আপনার যে এখানে ওয়ান আপ থামে, ওয়ান আপের কেমন ফিডব্যাক আছে ওইটা আগে তারা পরীক্ষা নিরীক্ষা করবে। ওয়ান আপের যদি টিকিট পর্যাপ্ত পরিমাণ থাকে স্টপেজ দেওয়ার মতো, তখন স্টপেজ হবে।
আচ্ছা আচ্ছা, এটা অনেকেরই আসলে আশঙ্কা থাকে এরকম যে নিজস্ব পাওয়ার ক্ষমতা বলয় খাটায় বোধহয় স্টপেজগুলা দেয়। ঠিক আছে, তো আপনি বলে দিলেন, এটা খুবই ভালো হইলো। আর আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. তো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি নরসিংদী রেলওয়ে স্টেশনে। সময় হচ্ছে 7:46 বাজে। মাত্র এই নরসিংদী কমিউটার ছেড়ে গেল। আর এই যে আমরা এখন নরসিংদী রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারের এখানে আছি। এখানে আন্তনগরে 1, 2, 3, 4-এর আছে, কিন্তু শুধুমাত্র একটাতে টিকিট কাটার ব্যবস্থা বর্তমানে আছে। এটা রমজান মাসে নরসিংদীতে, মানে সকালবেলা সকালের জন্য কিনা আমি জানি না, এ ধরনের অভিযোগ অনেকেরই ছিল। তো আপনাদেরকে এই ব্লগটাতে আমি বিস্তারিত বলার চেষ্টা করছি ট্রেনের নরসিংদী কমিউটারের সময়সূচি, পরবর্তীতে স্টপেজ, বর্তমান স্টপেজ সব কিছু। এই যে এখানে মোহাম্মদ ফজল কবির খান, উপদেষ্টা, রেলপথ মন্ত্রণালয়, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, ওনার সময়ই কিন্তু এই যে নরসিংদী কমিউটার শুরু হলো, যেটা ভৈরব নরসিংদী ঢাকা। তো ভৈরব বাজার জংশন থেকে নরসিংদী হয়ে ঢাকা, মানে মূলত নরসিংদীর জন্য এই ট্রেনটি, একটা জেলার জন্য একটা ট্রেন বরাদ্দ, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। বিগত স্বাধীনতার এত বছর পরেও কিন্তু আমরা অন্তত নরসিংদীবাসী এটি পাই নাই। তো যাই হোক দর্শক বন্ধুরা, গতকাল 26শে মার্চ নরসিংদী কমিউটারের উদ্বোধন হয়ে গেল। আসলে এটা যে বাস্তবে হবে এটা আমরা কখনো চিন্তাও করতে পারি নাই, কল্পনাও করতে পারি নাই। বিষয়টা এমন ছিল, গত আমার চোখের সামনেই যদি আমি কাউন্ট করি 3 বছরেরও বেশি সময় হয়ে গেল দেখতে দেখতে যে পাই পাই মানে এই পেয়ে ফেলবো, নরসিংদী কমিউটারের সব বুঝি ঠিক হয়ে গেল, এখনই উদ্বোধন, কিন্তু কোনো অদৃশ্য কারণে হয় নাই। কোনো অদৃশ্য কারণে আমরা পাই নাই। এবং অবশেষে মানুষের, জনসাধারণের ব্যাপারটা এমন ছিল যে আমরাও ফ্রেন্ড সার্কেলে মানে ফান করে বলতাম যে ট্রেন যখন উদ্বোধন হয়ে যাবে তারপরে বিশ্বাস করব। মানে ট্রেন উদ্বোধন হওয়ার আগের দিন পর্যন্ত বিশ্বাস করে নাই লোকজন, এরকম একটা অবস্থা। যাই হোক, বর্তমানে তাহলে আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি যে নরসিংদী কমিউটার ট্রেনের সময়সূচি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এক জোড়া দুই জোড়া ট্রেন বর্তমানে নরসিংদী কমিউটার 1, 2, 3, 4, এই 4টা ট্রেন আর কি আপ ডাউন মিলিয়ে চালু করা হলো, চলবে। তবে বর্তমানে 2 এবং 3 নাম্বার চলবে না ট্রেন, 1 এবং 4 নাম্বার নিয়মিত চলাচল করবে। ঈদের আগে যেহেতু শুরু হলো, ঈদের পরে হয়তো বাকিগুলা চলাচল করবে। নরসিংদী কমিউটার ভৈরব বাজার জংশন থেকে সকাল 6টা 45-এ ছেড়ে আসে। আর আমি যেটা প্রত্যক্ষ করলাম, নিজে এক্সপেরিয়েন্স করলাম, এটা কিন্তু অন্যান্য ট্রেনের মতো আর কি যে লেট করা সেটা করছে না, একদম সঠিক সময়ে 6টা 45-এ ছেড়ে আসছে ভৈরব বাজার জংশন থেকে। পরবর্তী স্টেশন হচ্ছে দৌলতকান্দি, 6টা 55-এ পৌঁছায়। মেথিকান্দা থেকে যদি ওঠেন তাহলে 7টা 10-এ, এবং নরসিংদী জেলা সদর যেটা, নরসিংদী রেলওয়ে স্টেশনে আমি বর্তমানে আছি, এখান থেকে 7টা 35-এ ট্রেনটা ছাড়ে। তারপরে হচ্ছে নরসিংদীর পরবর্তী স্টপেজ হচ্ছে আড়িখোলা, মানে এটা ঘোড়াশাল ধরছে না, যেটা অনেকেরই হয়তো দুঃখের কারণ, পরবর্তীতে ইনশাল্লাহ ধরবে। তো আড়িখোলাতে 7টা 57 মিনিটে। তারপরে টঙ্গীতে 8টা 17-এ যাবে, ঢাকা বিমানবন্দরে পৌঁছাবে 8টা 28-এ, ঢাকা ক্যান্টনমেন্টেও কিন্তু এটা ধরবে 8টা 39-এ, তেজগাঁওয়ে ধরবে 8টা 52 মিনিটে, ঢাকা থেকে কমলাপুরে পৌঁছাবে 9টা 5 মিনিটে। এই হচ্ছে নরসিংদী কমিউটার 1 নাম্বার ট্রেনের সকালের আর কি আপ ট্রেনের ভৈরব থেকে ঢাকার উদ্দেশ্যে। এবারে হচ্ছে নরসিংদী কমিউটার 4 নাম্বার ট্রেন, যেটা ডাউন ট্রেন, এটা ছাড়বে ঢাকা কমলাপুর থেকে 18টা 30 মিনিট, মানে হচ্ছে কত, 15 মানে তো 3টা, 4টা, 5টা, 6টা, একটু কাউন্ট করে নিচ্ছি আমি, আনকাট ব্লগ করতেছি তো। তো 6টা 30 মিনিটে, মানে 18টা 30 মিনিটে কিন্তু এটা কমলাপুর থেকে ছাড়বে। তারপরে 15 3 16 4 17 5 18 6, তেজগাঁও থেকে ছাড়বে 6টা 43 মিনিটে। ঢাকা বিমানবন্দর থেকে আপনি উঠতে পারবেন সেটা হচ্ছে 7টায়। টঙ্গীতে আসবে 7টা 32 মিনিটে, পুবাইলে 7টা 45 মিনিটে, আড়িখোলা পৌঁছাবে ঢাকা থেকে এসে 7টা 57 মিনিটে। তারপরে নরসিংদীতে আসবে 8টা 22 মিনিটে। এখানে বলে রাখা ভালো, গতকাল সোশ্যাল মিডিয়ায় যখন আমি দেখছিলাম যে নরসিংদী কমিউটার কিন্তু ঠিক 8টা 22 মিনিটেই আমাদের এই যে নরসিংদী আরশিনগর যে রেলগেট, এটা ক্রস করছিল। এই যে এখানে যে আরশিনগর রেলগেট, ঠিক 8টা 22 মিনিটেই কিন্তু নরসিংদীতে এসে পৌঁছায় ঢাকা থেকে এসে। তারপরে হচ্ছে মেথিকান্দায় পৌঁছাবে গিয়ে 8টা 42 মিনিটে এবং ভৈরব বাজার জংশনে একদম গন্তব্যে রাতে পৌঁছাবে হচ্ছে 9টা 10 মিনিটে। তো এই ছিল বর্তমান 1 এবং 4 নাম্বার নরসিংদী কমিউটার যেটা বর্তমানে চলমান আছে এর সময়সূচি। এছাড়া কিন্তু আপনাদের এই যে নরসিংদী কমিউটার 2 এবং 3 নাম্বার সেটারও শিডিউল দেয়া আছে, আমি সেটা পরবর্তীতে অন্য ভ্লগে শেয়ার করব, কারণ সেটা আবার চেঞ্জ হয় কি না, কারণ ঈদের পরবর্তীতে সেটা চলবে, আশা করি চেঞ্জ হবে না, নাকি আপনাদের জানিয়েই রাখবো, কারণ যেহেতু অনেকে হয়তো তথ্যবহুল ভিডিওটা সার্চ করেও দেখবেন। আচ্ছা আমি বলেই দিই, নরসিংদী কমিউটার 2 যেটা ঢাকা থেকে ভৈরব বাজার আসবে, ঢাকা কমলাপুর থেকে ছাড়বে সকাল 10টা 45 মিনিটে। তারপরে তেজগাঁওয়ে আসবে 10টা 58 মিনিটে, ঢাকা বিমানবন্দরে 11টা 16 মিনিটে, টঙ্গী আসবে 11টা 27 মিনিটে, নরসিংদী এসে পৌঁছাবে 12টা 5 মিনিটে। মানে সকালবেলার ট্রেনটা ঢাকা থেকে ছাড়বে এখানে। তার মানে একই সাথে দেখেন সকালবেলা আমাদের এখানে যেরকম সকাল 7টা থেকে ছেড়ে যাবে, সেটাই কিন্তু আবার 10টার দিকে আসতেছে।
তারপরে মেথিকান্দায় এসে পৌঁছাবে 12টা 25 মিনিটে, দৌলতকান্দিতে 12টা 52 মিনিটে এবং ভৈরব বাজার এটাতে আসবে 1টা 5 মিনিটে। মানে সকালের যেই ট্রেনটা 6টা 45-এ ছেড়ে যাবে সেটা 10টার দিকে এসে আবার ভৈরব, মানে এক আর কি আপ ডাউন করে ফেলবে। তারপরে এই যে নরসিংদী কমিউটার 3 ভৈরব বাজার থেকে ঢাকা, ভৈরব বাজার স্টেশন থেকে 14টা 5 মিনিট, মানে 2টা 5 মিনিটে, দুপুর 2টা 5 মিনিটে ভৈরব বাজার জংশন থেকে একটা ট্রেন ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। দৌলতকান্দি এসে পৌঁছাবে 2টা 14 মিনিটে, মেথিকান্দাতে আসবে 2টা 26 মিনিটে, নরসিংদীতে আসবে 2টা 45 মিনিটে, মানে 2:45টায় আপনি নরসিংদী থেকে ঢাকা যেতে পারবেন কিন্তু এই নরসিংদী কমিউটারে। তারপর টঙ্গীতে গিয়ে পৌঁছাবে 3টা 27 মিনিটে, ঢাকা বিমানবন্দরে গিয়ে পৌঁছাবে 3টা 38 মিনিটে, তেজগাঁওয়ে যাবে 3টা 55 মিনিটে, মানে 4টার দিকে। তারপরে হচ্ছে ঢাকা কমলাপুর, কমলাপুরে গিয়ে পৌঁছাবে 4টা 10 মিনিটে। তো দর্শক বন্ধুরা, আমি আশা করি ধরে ধরে আপনাদেরকে সঠিকভাবেই বললাম। তারপরেও মানে বলতে গিয়ে যদি মিস্টেক হয়ে যায় দুই একটা, আপনারা অনেকেই স্মার্ট, অনেকেই সচেতন, অবশ্যই কমেন্ট করে সঠিকটা বলে যাবেন। তো শেষে এটাই বলা যে রেলওয়ে রাষ্ট্রীয় সম্পদ, বিনা টিকিটে রেল ভ্রমণ কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। আর অপরাধ নাকি কি এটা আমি মানে আপনাদের আজকে বলতেছি না, আসলে উৎসাহিত করুন, তাহলে দেখবেন যে এক একটা জেলাতে, বাংলাদেশে কিন্তু এখনও সব জেলাতে কিন্তু রেল লাইন বা রেলের পরিষেবা যায় নাই। তাহলে আমরা দিনে দিনে হয়তো আরও বেশি রেলপথে যাতায়াত করতে পারবো, যেটা অনেক সুবিধাজনক, সময় বাঁচে। আপনারা তো মেট্রো রেলের ব্যাপারটা দেখলেনই, মেট্রো রেল কিভাবে কত কত টাকায় খরচ করা বা বিগত সরকারের আমলে কি করা হয়েছে সেটা আমরা বাদ দিলেও মেট্রো রেলের যে সুবিধা সেটা তো জনগণ পাচ্ছে। হয়তো 1 টাকার জিনিস 10 টাকা দিয়ে করেছে, এরকমটা। তো যাই হোক দর্শক বন্ধুরা, আর হ্যাঁ, এই ভিডিওতে শুরুর দিকে আপনাদেরকে যেই ক্লিপটা আমি দেখালাম সেই ব্যাপারেও একটু কথা বলি। সেটা হচ্ছে ট্রেনের স্টপেজের ব্যাপারে। আমাদের নরসিংদী জেলারই, যেহেতু ট্রেনটার নামই হচ্ছে নরসিংদী কমিউটার, তো নরসিংদীর অন্যতম মানে অন্যতম একটা স্টেশন হচ্ছে ঘোড়াশাল। যদিও নরসিংদী থেকে 15 মিনিট লাগে এরকম ট্রেনে আর কি, যদি আমি বলি, মানে ঘোড়াশাল থামলে তারপর 15 মিনিট পরেই কিন্তু নরসিংদীতে এসে পড়ে ট্রেন, এরকম একটা অবস্থা। কিন্তু ঘোড়াশালে ব্যবসা বাণিজ্য বা অর্থনীতি বা সেখানকার মানুষজনের যাত্রী বিবেচনাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
তো যাই হোক, অলরেডি আমি দেখতে পাচ্ছিলাম যে ঘোড়াশালের জনগণ মানববন্ধন করেছে যে হয় ট্রেন থামবে ঘোড়াশাল, তা না হলে আমরাই ট্রেনকে থামাবো। হয় তারা থামবে, না হয় জনগণ ট্রেন থামাবে, এরকম একটা ব্যাপার আর কি। তো আপনাদেরকে আমি অনুরোধ করব যে অনেকে এটা বাজে মন্তব্য করছেন যে মানে ঘোড়াশালের মানুষজন তাদেরকে খারাপ কথা বলছেন, বাজে মন্তব্য করছেন যে সব ট্রেনই কি লোকাল করে ফেলবে কি না। মানে জনসাধারণের বক্তব্য তো সবার বক্তব্য তো আর সমান থাকে না, এক একজন এক একটা বলেন। তো অনেকেরই বলা তিতাস কমিউটারের মতো কি নরসিংদী কমিউটারও প্রত্যেকটা স্টেশনে স্টেশনে ধরে ধরে যাবে, তাহলে আর সুবিধাটা কি থাকলো? এটা একদিক থেকে যুক্তিগত। আবার অন্যদিকে যে নরসিংদী ঘোড়াশালের মতো একটা জায়গা, সেখানে এটাকে বাদ দিয়ে কিভাবে চলে যায়। তো এই যে আমরা ভিডিও ফুটেজেও মানে শুনলাম যে না, এটা আগে পরে ঈদের পরে ইনশাল্লাহ ঘোড়াশালেও স্টপেজ দেয়া হবে। আর যে বিষয়টা আমি জিজ্ঞাসা করলাম যে ওনারাও বললেন যে একটা জায়গায় ট্রেন স্টপেজ দেওয়ার জন্য কি কোনো নির্দিষ্ট ওয়েতে আবেদন করতে হয় এরকম কিছু, নাকি এমনিতেই তাদের কর্তৃপক্ষ বিবেচনা করে স্টপেজটা দেয়। তো আবেদন বলেন বা আন্দোলন বলেন, আন্দোলনের কাছেই কিন্তু বাংলাদেশে সব কিছু দাবি দাওয়া আদায় হয়, এটা তো প্রমাণিত। তো উনি যেটা বললেন যে একটা নির্দিষ্ট স্টেশনের যাত্রী সংখ্যা, সেখানকার আয় ব্যয়, মানে কতটুকু আয় হচ্ছে সেটার উপরে নির্ভর করে কিন্তু একটা জায়গায় স্টপেজ দেয়। আর তাছাড়াও কিন্তু আরও একটা আছে, এই যে আমরা লোকাল ট্রেন বা এমনিতেও ডাইরেক্ট ট্রেন, এটা কেন করা হয়? মানে সব ট্রেনই তো আর প্রত্যেকটা জায়গায় স্টপেজ দিবে না, বুঝছেন না? আবার যেহেতু জনগণের সুবিধার জন্য প্রত্যেকটা স্টেশনেই দিতে হয়, এরকম ব্যাপারও থাকে। কিন্তু দেখেন, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটা কথা বলি যে narsingdi তে আমাদের যেই ট্রেনটা, এটা কিন্তু নরসিংদী একটা জেলা শহর। নরসিংদী একটা জেলা শহর, ঢাকার মানে একদম পরের জেলা। আপনি যদি রেলপথ ধরে ধরেন, ঢাকা বিমানবন্দরের পরেই হচ্ছে টঙ্গী, পুবাইল, মানে ঢাকার পরে গাজীপুর, আর গাজীপুরের পরেই কিন্তু নরসিংদী। সেই বিবেচনায় কিন্তু নরসিংদী জেলা সদর হিসেবে এখানে প্রত্যেকটা ট্রেনের, হ্যাঁ, যেগুলো বড় ট্রেন বা কমিউটার ট্রেন, নরসিংদী সদরে অন্তত স্টপেজ দেওয়া প্রয়োজন। কিন্তু আমাদের নরসিংদীতেই সব ট্রেনের কিন্তু স্টপেজ নাই। এটা নিয়ে কিন্তু অনেক আগে থেকেই আন্দোলন বলেন, জনসাধারণের একটা মানে তাদের ক্ষোভ বা নরসিংদী জেলাবাসী হিসেবে আমরা উপেক্ষিত কিনা, আমরা অবহেলিত, অবশ্যই আমরা নরসিংদী জেলাবাসী হিসেবে অবহেলিত। ঢাকার পার্শ্ববর্তী একটা জেলা এবং রেলপথ ধরে হলে তো আরও কাছে, তো সেক্ষেত্রে অনেক ট্রেনই কিন্তু আমাদের নরসিংদীতে স্টপেজ দেয় না। তাহলে এ ব্যাপারে আপনি কি বলবেন বলেন? ঢাকার পার্শ্ববর্তী জেলা হওয়ার পরেও ঢাকা, গাজীপুর, নরসিংদী, তারপরেও কিন্তু আমাদের যে অন্যান্য যে ট্রেনগুলা, অনেক ট্রেনই কিন্তু নরসিংদীতে, অন্তত নরসিংদী জেলা শহর যেটা জেলা সদর, নরসিংদী রেলওয়ে স্টেশনে স্টপেজ দেয় না। তাহলে এটা নিশ্চয়ই কর্তৃপক্ষের মানে সুদৃষ্টির অভাব, কারণ এটা তো আর কোনো প্রমাণের অপেক্ষা রাখে না যে নরসিংদী জেলা সদর, এটা তো অন্তত গুরুত্বপূর্ণ, এখানে তো সবগুলা ট্রেনের স্টপেজ হতে হবে। আর সেক্ষেত্রে এটা তো আমাদের নরসিংদী কমিউটার, এটা তো ভৈরব থেকে ঢাকা, মানে নরসিংদী টু ঢাকা, এখানে যে আঞ্চলিক স্টেশনগুলা সেটাতে স্টপেজ দিবে কিনা, মানে খাঁটি বাংলায় বললে এরকম যে ওই বড় দাবিটাই দেয় না আর এই স্টপেজের ব্যাপারে। তো আপনাদের সবাইকে বলবো যে যার জায়গা থেকে সুনির্দিষ্ট পদ্ধতিতে আবেদন বলেন, আন্দোলন বলেন, বা এই যে মিডিয়াতে বলার মাধ্যমে হলেও যেটা যেন বলে নরসিংদীতে প্রত্যেকটা ট্রেনের যেন স্টপেজ থাকে, এটি প্রথম কথা। তারপরে পরেরটা বিবেচনায় যে আমাদের এই নরসিংদী কমিউটার যেটার কথা আমরা বলছিলাম, এটিরও যেন গুরুত্বপূর্ণ যে স্টেশনগুলোতে স্টপেজ দেয়। তো এই বলার ছিল। আপনারা সবাই ভালো থাকবেন। ঈদের আগে ঈদযাত্রা সবার ভালো হোক। সবাই আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি এখানেই। আমার চ্যানেলটা আপনারা ঘুরে দেখবেন, নরসিংদী, আমাদের আশেপাশের অঞ্চল, লোকালয়, জনপদ, যেখানে ঘুরে ফিরি আমার চোখ দিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। আশা করি ভালো লাগবে। একটু সাপোর্ট করবেন আমাকে, যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন সবাই। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।